হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার বেমো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন ঘোষ মেজাজে চেয়ার চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলু গেলু গদ্দি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধান এতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কোথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমে নিয়ে ক্রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধার নে সব চিনি নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ্ত রাখত জানি শ্যামবাবুদের গয়লা যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের বাঁদর গুলো মাথায় খালি গোবর গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোফকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোপের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা